আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীরা, তোমরা জানো যে ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 প্রকাশিত হয়েছে। এনসিটিবির প্রকাশিত এই মূল্যায়ন নির্দেশিকা অনুসারে তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ধর্মশিক্ষা এবং হচ্ছে শিল্প ও সংস্কৃতি, প্রত্যেকটা বিষয়ের জন্য সিলেবাস দেওয়া হয়েছে। সেই সিলেবাসগুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা সিলেবাসটা। তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে, প্রথম অধ্যায় প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি 1 থেকে 13 পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষায় কথা বলি 14 থেকে 25 পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি 26 থেকে 59 পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় চারপাশে লেখার সাথে পরিচিত হই 60 থেকে 71 পৃষ্ঠা। পঞ্চম অধ্যায়
বুঝে পড়ে লিখতে শিখি 72 থেকে 86 পৃষ্ঠা এবং 95 থেকে 103 পৃষ্ঠা।
ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ে লিখতে শিখি 117 থেকে 135 পৃষ্ঠা আর 154 থেকে 162 পৃষ্ঠা। এই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার সিলেবাস।
আমরা এখন দেখব সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার সিলেবাস। এখানে কিছু গাইডলাইন আছে, এগুলো আমরা স্কিপ করছি, আমরা সরাসরি সিলেবাসে চলে যাই। এখানে তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে, chapter 8 Heroes of Bengal, page number 76 থেকে 83, chapter 12 Sugar's Promise, page number 113 থেকে 125,
মোনাজাতমূলক হাদিস
66 থেকে 74 পৃষ্ঠা এবং 83 পৃষ্ঠা।
চতুর্থ অধ্যায় সম্পূর্ণটা পড়তে হবে, 87 থেকে 112 পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় থেকে পড়তে হবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 113 থেকে 117 পৃষ্ঠা, 120 থেকে 125 পৃষ্ঠা। তারপর ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণটা পড়তে হবে 127 থেকে 131 পৃষ্ঠা, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা পরীক্ষার সিলেবাস। এবার আমরা দেখব সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস। দেখো, যে অধ্যায়গুলো পড়তে হবে, অধ্যায়ের নাম হচ্ছে ঈশ্বরের স্বরূপ নিরাকার ও সাকার, 16 থেকে 28 পৃষ্ঠা। পূজা পার্বণ মন্দির ও তীর্থক্ষেত্র 35 থেকে 56 পৃষ্ঠা। যোগাসন 57 থেকে 62 পৃষ্ঠা। নৈতিক মূল্যবোধ 63 থেকে 71 পৃষ্ঠা। আদর্শ জীবনচরিত প্রভু নিত্যানন্দ প্রভু জগৎবন্ধু ঠাকুর অনুকূলচন্দ্র 75 থেকে 79 পৃষ্ঠা এবং 82 থেকে 85 পৃষ্ঠা। তাই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস। এবার আমরা দেখব সপ্তম শ্রেণীর খ্রিস্ট ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাসটা। তোমাদের হচ্ছে অঞ্জলি 2 থেকে পড়তে হবে উপহার 28 থেকে 37, 39 থেকে 54 পৃষ্ঠা। আর অঞ্জলি 3 থেকে পড়তে হবে উপহার 38 থেকে 56, 56 থেকে 82 পৃষ্ঠা, ঠিক আছে? এবারে আমরা দেখব সপ্তম শ্রেণীর বৌদ্ধ ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস। তৃতীয় অধ্যায় শীল অষ্টশীল 19 থেকে 25 পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় চরিতমালা 39 থেকে 48 পৃষ্ঠা। সপ্তম অধ্যায় বৌদ্ধ আচার অনুষ্ঠান 57 থেকে 68 পৃষ্ঠা। অষ্টম অধ্যায় তীর্থস্থান ও ঐতিহাসিক স্থান 69 থেকে 78 পৃষ্ঠা। নবম অধ্যায় সম্প্রীতি 79 থেকে 85 পৃষ্ঠা। এই পাঁচটা অধ্যায় মিলিয়ে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। সর্বশেষ যে বিষয়টা রয়েছে সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি। আমরা এখন শিল্প ও সংস্কৃতি বইয়ের সিলেবাসটা যদি দেখি, দেখো যে অভিজ্ঞতাগুলো তোমাদের পড়তে হবে, স্বাধীনতা আমার, এই অভিজ্ঞতা থেকে তত্ত্বীয় অংশের জন্য সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তুগুলো পড়বে, আর ব্যবহারিক অংশের জন্য ছবি আঁকার মধ্য দিয়ে স্বাধীনতার অনুভূতি প্রকাশ, স্বাধীনতা বিষয়ক গল্প পাঠ বা আবৃত্তি বা গান বা অভিনয়। তারপর 2 নম্বরে আছে বৈচিত্র্যে ভরা বৈশাখ, এই অভিজ্ঞতার জন্য তত্ত্বীয় অংশে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তুগুলো পড়বে, আর ব্যবহারিক অংশে আলপনা অঙ্কন, বৈশাখী মেলার দৃশ্য অঙ্কন, দেশীয় সংস্কৃতি, বর্ষবরণের আবৃত্তি, গান বা অভিনয়। 3 নম্বরে আছে কাজের মাঝে শিল্প খুঁজি, তত্ত্বীয় অংশে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তুগুলো লাগবে, আর ব্যবহারিক অংশে দাদরা তালে সৃষ্টিসুখের উল্লাসে আবৃত্তি।
4 নম্বর আছে প্রাণ প্রকৃতি, তত্ত্বীয় অংশে লাগবে কি সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, আর ব্যবহারিক অংশে লাগবে কাব্য, নাটক, প্রাকৃতিক দৃশ্য। তো এই হচ্ছে সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি সিলেবাসটা। শিক্ষার্থীরা, আমরা একে একে সপ্তম শ্রেণীর বাংলা বই থেকে শুরু করে শিল্প সংস্কৃতি তোমাদের যে 10টি বিষয়ের পরীক্ষা হবে প্রত্যেকটা বিষয়ে বার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করেছি। এই সিলেবাসগুলো কিন্তু এনসিটিবি থেকে দেওয়া হয়েছে এবং এই সিলেবাস মেনেই তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। এছাড়াও সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের ওপর কিন্তু বার্ষিক পরীক্ষার যে সিলেবাস, তারপর প্রশ্ন কাঠামো কেমন হবে, মান বন্টন, নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে বোর্ড থেকে, সেই নমুনা প্রশ্ন প্রতিটা আলাদা আলাদা করে ভিডিও তৈরি করে দেওয়া আছে আমাদের চ্যানেলে। তোমরা একটু চ্যানেল কষ্ট করে দেখবে। আর তাছাড়া এই ভিডিওটার পিন কমেন্টে আমি হচ্ছে প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। যদি নমুনা প্রশ্নগুলো দেখো তাহলে একটা ধারণা হবে তোমাদের যে কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকতে পারে, ঠিক আছে? তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।